বসন্ত উৎসবের প্রাক মুহূর্তে প্রত্যেক বছরের মতো রায়গঞ্জ করোনেশনে পালিত হল ন্যাড়া পোড়া অনুষ্ঠান বা হোলিকা দহন।
মাঠের পূর্ব দিকে দেখো অফিস করা হয়েছে। এই
অনুষ্ঠান কমিটির সভাপতি শ্রী গৌর দত্ত মহাশয়, সম্পাদক ডক্টর জয়ন্ত ভট্টাচার্য, শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি মহাশয়, কোষাধ্যক্ষ গুরুকেশ সরকার এবং সমস্ত সদস্য সদস্যরা এই হোলিকা দহন অর্থাৎ শক্তির বিনাশ এবং শুভ শক্তি তথা সাম্প্রদায়িক শক্তির বিনাশ আমরা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের শুভ সূচনা করি।
আজকে আমরা ন্যাড়া পোড়া উৎসবটা পালন করলাম। প্রতি বছরই আমরা হোলির আগের দিন সন্ধ্যাবেলায় সবাই মিলে রিহার্সালের পরে এই ন্যাড়াপোড়া অনুষ্ঠানটা আমরা এখানে উদযাপন করে থাকি। অশুভ শক্তির বিনাশ হয়ে সমস্ত পাপ কলুষতা মুক্ত হয়ে আমরা ধর্মনিরপেক্ষ নতুন সমাজ গড়ে তুলি। সমস্ত অন্ধকারের অবসান হয়ে নতুন সূর্য উঠুক, এটাই আমাদের অঙ্গীকার হয়, শপথ হয়। এই জন্য আমরা ন্যাড়াপোড়া উৎসবটাকে পালন করে থাকি। আমরা খুব একটা এনজয় করছি, আমরা প্রতিবার এনজয় করি। তার থেকে বড় কথা এই যে আমরা বিগত এক মাস ধরে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যা যা প্রয়াস নিয়েছে, যারা নিরলস হয়ে খেটে যায়, যারা নিরলস হয়ে পরিশ্রম করে, তারা আজকে সেই আনন্দ করছে। নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী থেকে আরম্ভ করে যারা যারা উদ্যোক্তা আয়োজকরা আছে, প্রত্যেকে একসঙ্গে এক সুরে আনন্দ করছি। এটা আমাদের কাছে একটা বড় পাওনা, আগামী দিনে এগিয়ে যাওয়ার রসদ। মাথায় চাপ আছে, কিন্তু এটাই জানি যে এই চাপ প্রতিবার যেভাবে সবাই মিলে কালেকটিভ হয়ে আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে নিয়ে যাই, নিশ্চয়ই কালকে আমরা আবার এই অনুষ্ঠানকে 20 বছর পার করে 21 বছরে আরো বেশিভাবে সাফল্যমণ্ডিত করে তুলব।
বিএসএফ ক্যাম্পের ভেতর আবাসনে।